আয়াতুল কুরসি আজকে আমরা শব্দে শব্দে আপনাদেরকে সহি শুদ্ধ করে অর্থ সহ শেখাবো। এখানে বাংলা উচ্চারণটা সঠিকভাবে দেওয়া আছে। দেখুন অনেক উচ্চারণে আল্লাহ থাকে, কিন্তু এখানে কিন্তু আল্লাহ না, দেখুন আল্লাহ, মানে সঠিক উচ্চারণটা এখানে দেওয়া আছে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা আয়াতুল কুরসিটা খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আর যদি আপনারা এই বইটা অর্ডার করতে চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু, আল্লাহ না বলে আল্লাহু বলবেন, ভেঙে ভেঙে আপনার বলেন, লতে এক আলিফ টান দিবেন। আল্লাহু লা, লাতে তিন আলিফ টান দিবেন। ইলাহা ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া আছে এখানে, এখানেও হুয়াই লেখা আছে। তবে যদি আমরা এখানে থামি, যেহেতু জিমটা আসছে এটা ওয়াকফের একটা চিহ্ন, থামলে এখানে হু বলবো, শুধু হু বলবো, এক আলিফ টান দিব। কারণ ওয়াকফের অবস্থায় যদি হরফে জবর জের পেশ থাকে তাহলে সে হরফে সাকিন হয়ে যায়। আর যদি আমরা এখানে ওয়াওর উপরে মনে মনে সাকিন দেই তাহলে পেশের পর জজমালা ওয়াও চলে আসে, এজন্য এটা মাদ হয়ে যাবে, এক আলিফ টান হবে। তাহলে একসাথে হবে আল্লাহু আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাহু, একসাথে আল্লাহু আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাহু, ইল্লাহুয়া, থামলামটা শুধু হু বলবো, এই যে এইটুকু আমরা বাদ দিয়ে দিব, ইল্লাহু, এরকম একসাথে পড়ি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এরকম পড়বেন। তারপরে হামজাকে লামকে ধরবে, হামজা লাম জবর আল হাই, ইয়া জবর হাই, আল হাই, এই ইয়াকে লামকে ধরবে, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল ইউল, কফ ইয়া জবর কই, ইয়া ওয়া পেশ ইউ, পেশে পর জমলা ওয়াও এক লিপ টান দিবেন, আল হাইয়ুল কাইয়ুমু। এখানে যদি আমরা থামি তাহলে ইউতে তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করব, তাহলে হবে আল হাইয়ুল কাইয়ুম, ইউতে আমরা তিন আলিফ টান দিব, তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাইন করব। আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম, এরকম। আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। তারপর লাম আলিফ জবর লা, এক আলিফ টান, তা হামজা জবর তা, ধাক্কা দিবেন। লা তাখুযুহু, লা তাখুযুহু, হুতে এক আলিফ টান দিবেন। দেখুন লা তাখুযুহু, এখানে যে কমাটা দিয়ে এই হামজার উচ্চারণটা বোঝাইছে। লা তাখুযুহু, লা তাখুযুহু, এরকম। সিনা তু, তা ওয়াও দুই পেশ তু, এখানে গুণ করবেন। ওয়ালা নাউমুন থামলো হবে ওয়ালা নাউম, নাউম, এই নাউতে আমরা এক লিফ টান দিয়ে মিমটাকে সাকিন করে ফেলবো। নাউম, এরকম নাউম ভেঙে ভেঙে পড়েন তাহলে সহজ হবে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা, সিনাতু ওয়ালা, তু ওয়ালা নাউম। আবার লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আবার লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, এরকম পড়বেন। তারপরে লাহু, লাম জবর লাহা উল্টা পেশ হু, এক লিপ টান দিবেন। লাহু, মিম আলিফ জবর মা, এক লিপ টান, লাহু মা, এ ফা গে সিনকে ধরবে, ফা সিন জের ফিস, সিন জবর সা, লাহু মা ফিস সামাওয়াতি, ফিস মা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, টান দিবেন, তা জের তি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা, এ ফাগে পরে হরফ লাম করতে হবে, ফা লাম জের ফিল, ওয়া মা ফিল আরদি আছে, যদিও থামলে ওয়া মা ফিল আরদ এরকম বলতে হবে। একসাথে পড়ি, লাহু মা ফিস, এ ফাগে সিংকে ধরবে, ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এখানে ওয়া মা ফিল আরদি আছে, যদি আমরা এখানে থামি ওয়া মা ফিল আরদ, এ দেখুন এখানে লেখা আছে আরদ, আরদ এরকম। তারপরে মিম নুন জবর মাং, এখানে গুণনা করতে হবে, ইকফা গুণনা। মাং, এখানে মান আছে যদিও আপনি এখানে ন বাদ দিয়ে অনুস্বর বলবেন আর কি আরবিটা, মাং এরকম। এই জাল গেলামকে হবে জাল্লাজি, জালটা পাতলা হবে অবশ্যই, জাল্লাজি মাং জাল্লাজি, ইয়াসিন জবর ইয়াস, ইয়াস বাতাস, ফা জবর ফা আইন পেশ উ, মাং জাল্লাযী ইয়াস ইয়াশফাউ। এই যেখানে আইনের উচ্চারণটা একটু চাপ দিয়ে বলবেন, ইয়াশফাউ এরকম। মান যাল্লাযী ইয়াশফাউ, ইং গুণ হবে, ইং এরকম, মাং ইং একইভাবে গুণ করবেন, ইং দাহু, ইং দাহু হুতে তিন আলিফ টান দিবেন, তাহলে হবে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, থামলে হবে ইল্লা বিইযনিহি, নুন হাজের নিহ, ইল্লা বিইযনিহি এরকম। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এই যে হাতটা এখানে সুন্দরভাবে নিয়ে আসবেন, বিইযনিহি। আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আবার বলেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তারপরে ইয়ালামু, ইয়া আইন জবর ইয়া, এই যে এখানে আইনের উচ্চারণ কিন্তু কমা দিয়ে বোঝানো হয়েছে, ইয়ালামু, ইয়ালামু এরকম, ইয়ালামু মার এক লিখতেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম, বাইনা আই হামজা ইয়া জবর আই দালিয়া জে দিয়ে এক লিখতেন, আইদিহিম একসাথে হবে ইয়ালামু মা বাইনা আইদিহিম, ইয়ালামু মা বাইনা আইদিহিম, আইদিহিম ওয়া মা খালফাহুম, হুম। দেখুন এখানে ওয়া মা খাল কিন্তু না, আমরা অনেকেই উচ্চারণটা খাল দেখি, বাংলা উচ্চারণটা এখানে সঠিকভাবে দেওয়া আছে খলফাহুম হবে, খলফাহুম একসাথে হবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আবার বলেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আবার ইয়ালামু, এখানে ইয়া আইনটা চাপ দিই, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, খালফাহুম, খালফাহুম এরকম পড়বে। তারপরে ওয়ালা ইউহিতুনা, হাইয়াজের হি এক লিপ টান, ত ওয়াও পেশ তো এক লিপ টান, ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা। দেখুন তটা একটু মোটো হবে, এজন্য নিচে একটা ব ফলা আছে। ওয়ালা ইউহিতুনা বিশাই, এই হামজাকে মিমকে ধরে গুণ করবেন, বিশাই ইমিন, বিশাই ইমিন ইলমিহি, হিতে তিন আলিফ টান দিবেন। ইল্লা বিমা শাআ। তো এখন আমরা থামলে সাথে তিন আলিফ টান দিয়ে হামজাটা আমরা সাকিন করব, তাহলে মানে শরীর চার আলিফ টান দিয়ে হামজাটাকে আমরা সাকিন করব, মানে সাথে চার আলিফ টান হবে, তাহলে উচ্চারণটা এরকম হবে বিমা শাআ, এরকম। তাহলে একসাথে হবে ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, এরকম। তারপর ওয়াসিআ কুরসিয়্যু, ওয়াসিআ ওয়াও জবর ওয়া, সিন জের সি, আইন জবর আ, ওয়াসিআ কুরসিয়্যু, এই হাগে সিনকে ধরবে। হুসামাওয়াতি ওয়াল সামাওয়াতি ওয়াল আরদ, আছে থামলে হবে ওয়াল আরদ, দ জবর দ বলতে হবে, তাহলে একসাথে হবে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াল আরদি হবে না, পড়লে হবে ওয়াল আরদ, আর থামলে হবে ওয়াল আরদ, এরকম। তাহলে হবে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ।
তারপরে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল, ইয়া লাম পেশ ইউল, ইউল, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, থামলে হবে ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তাহলে একসাথে হবে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরকম পড়বেন, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।